আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের সময় সেই হেলিকপ্টারে আসলে কয়জন লোক ছিলেন আমরা জানতে পেরেছি, সেখানে নয় জন লোক ছিলেন এবং বিধ্বস্ত হওয়া ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটিতে তিনজন কর্মকর্তা, একজন ইমাম, ফ্লাইট ও নিরাপত্তা দলের সদস্য সহ মোট নয় জন ছিলেন। ইরানের সশস্ত্র বাহিনী এআরজিসি পরিচালিত মিডিয়া আউটলেট সিপাহ জানিয়েছে, হেলিকপ্টারে ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রাহমাতি এবং তাবরিজের জুমার নামাজ ইমাম মোহাম্মদ আলী আলে হাশেমের পাশাপাশি একজন পাইলট, কো পাইলট, ক্রু প্রধান, নিরাপত্তা প্রধান, অন্য একজন দেহরক্ষী ছিলেন বিধ্বস্ত হেলিকপ্টারটিতে। তো সবশেষে পাওয়া খবর অনুযায়ী হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিখোঁজ হওয়া ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির ভাগ্যে আসলে কি ঘটেছে তা এখন পর্যন্ত জানা যায়নি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।